বরাবরের মতো মোবাইলের টিপস নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আর বর্তমান সময়ে স্মার্টফোন ব্যবহারের ফলে আমাদের অনেক প্রয়োজনীয় ডাটা, ডকুমেন্ট বা আমাদের অন্যান্য প্রয়োজনীয় ফাইল আমরা মোবাইলের মধ্যে সেভ করে রাখি। তো হঠাৎ করে ফোন চুরি হয়ে গেলে বা মোবাইল হারিয়ে গেলে আমরা অনেক সমস্যার মধ্যে ভুগি যে আমাদের ডাটা বা আমাদের ডকুমেন্টগুলো হয়তো চুরি হয়ে গেল বা হারিয়ে গেল। তো অনেক মোবাইলে অনেক নতুন আপডেট এসেছে, তো ছোট্ট একটা আপডেট চালু করেই যাতে চুরি না হয় এর থেকে রক্ষা পেতে পারি। তো কি করে এটা করা যায় স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো চলুন শুরু করা যাক। এই জন্য প্রথমে আমরা ফোনের সেটিংসে চলে যাব। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসব, এখানে গুগলে ক্লিক করব, তারপরে অল সার্ভিসে এখানে ক্লিক করব, তারপরে আবারও স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে চলে আসব, নিচের দিকে আসব, নিচের দিকে এসে থিফ ডিটেক্টেড প্রোটেকশন এটাকে আমরা অন করে দেব। বাস আমাদের কাজ হয়ে গেল। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।